দুনিয়াদারী করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ। দুনিয়াদারী করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ। আজ চারিদিকে আধার দেখছো, পাশে তোমার কেহ নাই, পাশে তোমার কেহ নাই। দুনিয়াদারী করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ। আমার পুত্র আমার কন্যা বলে কতই মজেছ, কত রকম ধান্দা করে বাড়ি গাড়ি করেছ। আমার পুত্র আমার কন্যা বলে কতই মজেছ, কত রকম ধান্দা করে বাড়ি গাড়ি করেছ। এখন সবই মিথ্যে দেখেছ, তোমার বলতে কিছু নাই। দুনিয়াদারি করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ। দিনের নবী পথ দেখাবেন সেই আশায় কান্দেছ, নবীর নূরে দিদার আছে নিদান পেতে চাইতেছ। দিনের নবী পথ দেখাবে সেই আশায় কান্দেছ, নবীর নূরে দিদার আছে নিদান পেতে চাইতেছ। আল্লাহ প্রিয় রাসূল সারা পুলসিরাতে উপায় নাই। দুনিয়াদারি করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ। দুনিয়াদারি করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ। আজ চারিদিকে আধার দেখছো, পাশে তোমার কেহ নাই, পাশে তোমার কেহ নাই। দুনিয়াদারি করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ। দুনিয়াদারি করতে যে নামাজ রোজা ছেড়েছ, টাকা পয়সা ধন দৌলত আমার আমার করেছ।